এই
যেখানে বিশ টাকা বিক্রি হচ্ছে সেখানে আপনি নব্বই টাকা দাম চাইলেন, এটা মগের মূল্য। বেগুনি হয় এই নাম দিয়ে দেখা যাচ্ছে দাম বাড়িয়ে দিলেন আপনি, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আমাদের
আপনার বেগুন বিক্রি হবে না তো, এইভাবেই থাকবে, কেউ কিনবে না। ওখানে বিশ টাকা কেজি পারলে আপনারটা কেন নব্বই টাকা কিনতে যাবে? আপনি মূল্য তালিকা দেননি কেন? মূল্য তালিকা কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেগুন কত করে কেজি?
বেগুন ওটা লাগা আপনার নব্বই টাকা
এটা এত দাম কেন? এটা স্পেশাল।
না, কিনা বেশি
কিনেছেন কোথা থেকে?
দশ টাকা,
রাত দশটা থেকে কয়টা পর্যন্ত?
সকাল ছয়টা পর্যন্ত।
ওখানে দেখলাম বিশ টাকা পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
ওইগুলোতে আপনার বেগুনও হয় না, ওগুলো আপনার তরকারি করে খাওয়া লাগে না।
বেগুনি হয় এই নাম দিয়ে দেখা যাচ্ছে দাম বাড়িয়ে দিলেন আপনি, তা আপনি ক্রয়ের ক্যাশ মেমো দেখাতে হবে তো।
আপনার আমরা দাম বাড়াবো কেন? আমাদের দেয় না তো, আমরা দিলে আর আমাদেরকে জানিতে গালি দেয়।
না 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 না, এটা অ্যাকসেপ্টেবল হবে না।
আপনি দেন, আপনি কাস্টমারকে দেন রসিদ?
আমরা এক কেজি বেগুন মেমো দেওয়া সম্ভব?
না, আপনারা তো ওই যে হাতিরপুল বাজার, পলাশী বাজারে বিক্রি করেন, তারা তো আপনাদের নামে কমপ্লেন, তারা রসিদ দেন আপনারা আপনারা
কেন সম্ভব না?
আপনার এই যেখানটা আমরা পাই ওনাদের মেমো দিত, আমরা মেমো।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি, আপনার ওই ওই বেগুন কত করে?
এটা তিরিশ টাকা
তাতেও তো বেশি, ওখানে তো বিশ টাকা বলছিলেন।
তিরিশ টাকা কেজি। ওখানে বিশ টাকা করে বিক্রি হচ্ছে ওই যে পাশের দোকানগুলোতে।
পোকা পাবেন, পোকা পাবেন, ওটি পোকা। আর আপনার এই পুরানো গাছটা একটা পোকা পাবেন না, আর ওটি সবই পোকা। ওটি আপনার ব্যস্ত হলে যান খাইয়া
দেখেন তো, উনিও বললেন ওনার বেগুন ভালো, আপনি বলছেন আপনারটা ভালো ওনারটা খারাপ।
বেগুন একশো টাকা এক বস্তা কিনা যায়, আবার একশো টাকা এক কেজি কিনা লাগে, বুঝতে পারছেন? মালে মালে ডিফারেন্স আছে। একশো টাকা এক বস্তা কিনা যায়।
অনেকে বলে যে পোকা লাগা বেগুনটাই নাকি ভালো, ওটাতে মেডিসিন দেওয়া নেই, কীটনাশক কম ব্যবহার আছে বা নাই,
পোকাওয়ালা বেগুন কিনবো কজন আছে এই জায়গায়? সবাই তো ভালো কিনতে চায়, সবাই এর গাছ।
আর একদম ফ্রেশ যেটা সেটা ব্যাপক পরিমাণে কীটনাশক ব্যবহার থাকে। তো আপনি এই দামে বিক্রি করতে পারবেন? আমাদেরকে ক্রয়ের ক্যাশ মেমো দেখাতে হবে।
আমাদের তো এটা আমাদের টাকা লাগে না, আমি কৃষ্ণ আনতে গিয়ে আমার টাকা লাগে, আমাদের দিব, আমরা আনলে থই দিব। তাহলে আমাদের
না তাহলে আপনার বিশ্বাস করবো কিভাবে আপনি এত রেটে কিনেছেন?
আপনারা ওর কাছে এই
যেখানে বিশ টাকা বিক্রি হচ্ছে সেখানে আপনি নব্বই টাকা দাম চাইলেন, এটা মগের মূল্য,
এরা তো দেয় না আমাদের। আমরা কি বাজারে একটা দোকানদারের কাছে মেমো নাই, মেমো দেয় না আমাদেরকে, আমাদের যে চাই আমাদেরকে আর গালি দেয়।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আমরা কি করবো? আপনারা ওই জায়গায় চালু করেন মেমোটা, তাহলে আমাদেরকে দিবে।
আপনি না কিনলে উনি কার কাছে বিক্রি করবেন?
আরো কত লোক অভাব নাই,
সবাই যদি বলেন যে মেমো ছাড়া, ক্যাশ মেমো ছাড়া কিনবো না, তাহলে
না গেলে আপনার দোকান বন্ধ থাকবো।
না উনি কোথায় নিয়ে যাবেন এই সবজিগুলো?
বাইরে কত লোকের অভাব নাই মেমো ছাড়া।
আবার কথা বলে কত লোক, সকল লোকই যদি একই কথা বলে যে আমি ক্যাশ মেমো ছাড়া কিনবো না, উনি কার কাছে বিক্রি করবেন? আবার বেচবে, কারো কাছে বিক্রি করবেন না,
আপনার আপনার কেনা পড়েছে কত?
এটা আমরা পঁচাশি টাকা কিনছি। আমি আপনার এই যে এটা পঁচাশি কিনছি, রাইতে আমার আমি যে লোক কিনছি আমরা দেখাই দিতে পারবো।
এখন বিশ্বাস করবো কি করে?
আবার সাতাশি টাকা কিনা আছে এই জায়গা। যদি বলেন আপনি আমি সাথে নিয়ে আপনি
না, এর পরে রসিদ রাখবেন, এই পণ্য
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আবার রোজ এই জন্য একদিন চাইছিলাম ওই যে প্রথম রোজার দিন, এই দিন আপনার এই রসিদ দিছে, ওই দিন কিনা আছে, ওই দিন চাইছিলাম জোর করে দিছে।
এগুলো এখন তো কোনো রসিদ না,
তা আবার এই যে দোকানের রসিদ দেয় না, ডাকলার রসিদ দিছে, নাম্বার দিছে, কিন্তু দোকানের রসিদ দেবো না।
না না,
কাগজে যে
এটা কোনো রিসিটই না, এটা আপনি নিজে তৈরি করছেন।
হ্যাঁ এটা তো বলতেছি, এই যে ঘরের নাম আছে ওই রসিদ দেবো না, দিব আগলা রসিদ সাদা কাগজে।
না না,
আমি বললাম যে ওই রসিদ দেন, না দিব না।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের আলামিন বাণিজ্য।
আলামিন বাণিজ্যালয়।
আপনিও রসিদ দেওয়া শুরু করবেন।
আমাদের
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, আপনার বেগুন বিক্রি হবে না তো, এইভাবেই থাকবে, কেউ কিনবে না। ওখানে বিশ টাকা কেজি পারলে আপনার কেন নব্বই টাকা কিনতে যাবে? আপনি মূল্য তালিকা দেননি কেন? মূল্য তালিকা কই?
আমরা তো পাঁচটা তিনটা লাগে মাল বেশি
মূল্য তালিকা দেন এখানে,
মূলত তাহলে বললে দিয়ে দিন মসজিদে।
এখনই দেন,
এটা আগে জানতেন না, এটা
হ্যাঁ দিলাম, সমস্যা তাহলে একটা না দিব, আমাদের তো লস নাই।
নিয়ে আসেন। কই বোর্ড নিয়ে আসেন,
মূলত তাহলে লাগালে আরো ভালো হইলো, সবাই একদমই কিনবো।
নিয়ে আসেন, বোর্ড নিয়ে আসেন। এ তো বেশি দামে বিক্রি করতেছে,
মোটা আমি কিনে আনতেছি মার্কেট, আমরা মার্কেটে কিনে এনে একটা নাইতেছি।
কারণ বাজারই কন্ট্রোলে রাখা গেল না।
এখনই নিয়ে আসেন।
হ্যাঁ একটা
এই বাজারটা ঠিক থাকলে ঢাকার অনেক বাজার ঠিক হতো, এটাই শৃঙ্খলার ভিতরে রাখতে পারছে না।
নাইতেছি।
চলেন, মূল্য তালিকা সবাই দিক, বিশ টাকা পঁচিশ টাকা, উনি যদি একশো টাকা চান দেখে কিনবে, আমার আপত্তি
হ্যাঁ, মানুষ দেখে কিনবে, অসুবিধা কি?
হ্যাঁ এটা দিলে আমাদের আর বেশি।
নেই, কিন্তু ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে, এটা বলতে পারবেন না।
আমরা কয়ের ক্যাশ মেমো চাই, কিন্তু দেন কি করে স্যার?
না না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আপনারা রাইতে একটু ইয়ে করেন তাহলে আমাদেরকে দিবেন।
রাত্রে কিছু করতে হবে না, আপনি ক্রয়ের ক্যাশ মেমো ছাড়া কিনবেন না, কেউ কিনবে না। উনি বিক্রি করবেন কার কাছে?
আপনারা সবাই এক হয়ে এটা চাবেন, সব ব্যবসায়ীরা, এবং আপনারাও দিবেন পাইকারি যারা কিনছে।
বাইরে চাঁদপুর নোয়াখালী এরা মানলে এক হাজার কেজি পাঁচশো কেজি ওখানে ক্যাশ মেমো লাগে না, তোর এক কেজি কিনতে দশ কেজি কিনতে ক্যাশ মেমো দেওয়া লাগে, এগুলো
সবাই ওই চাঁদপুর নোয়াখালী সবারই লাগবে।
এরা মানলে এই কারণটা থেকে ওগুলো ক্যাশ মেমো দেয় না। তোর বড় বড় কাস্টমার ক্যাশ মেমো দেয় না, তোমরা আসো এই এক কেজি দুই কেজি কিনতে তোমার ক্যাশ মেমো দিব, আরো কত কিছু কয়।
না না না, এগুলো বললে হবে না।
বলবেন যে আমাদের এরকম মনিটরিং করে,
আচ্ছা তারপর আজকে তো দিই, ঠিক আছে।
আপনি মূল্য তালিকাটা দেন, উনি বিশ টাকার মূল্য তালিকা দিক, ইনি নব্বই টাকা দিক।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
যার খুশি চয়েস করেন।
কাস্টমার যদি মনে করে যে নব্বই টাকা কিনবো, আমার আপত্তি নেই, তবে জানাই দিতে হবে বিশ টাকা পঁচিশ টাকা, ইনার নব্বই টাকা, একই বেগুন। চলেন আমরা সামনে যাই, আমরা এসে যেন দেখতে পাই যা আছে। এরপরে না থাকলে আপনি আইনের আওতায় আসবেন। রসুন কত করে?
রসুন সস্তা, রসুন নব্বই টাকা কেজি মাত্র।
কত করে কেজি? অনেক বড় বড় রসুন তো,
এক কেজি দশ কেজি লাগলেও তোমাদের একই রসুন, একই শিবচরের রসুন।
এটাও তো আমাদের দেশি একই রসুন, অনেক বড় তো, অনেক বড়, তাই না?
হ্যাঁ রসুন বড় আছে। হ্যাঁ রসুন কার কয় কেজি লাগবে বলি দে, কার কয় কেজি লাগবে?
আর আদা কত করে? আদা
আদা হলো একশো আছে।
একশো।
আদা রসুনের দাম কম আছে, বাড়ে নাই, সিজন না। কার লাগবে আর কার লাগবে?
মূল্য তালিকাটা দেন, ওই যে দোকান তো আপনার, মূল্য তালিকা দেন, এখনই দেন,
তালিকাতে মানে
দিয়ে দেন, এবার ফেলে দিয়েন না।
আর লাগবে কার?
বোর্ড আছে না?
হ্যাঁ বোর্ড আছে, লাগাম।
কই বোর্ড?
বোর্ড আমার ওই ঘরে রয়েছে দোকানে। আরে বোর্ড লাগান আগে, তারপরে বেচে।
কোন ঘরে আছে?
বোর্ডটা লই
আগে বোর্ডটা লাগান, বোর্ডটা নিয়ে আসেন। এটা তো মানুষই পাওয়া যাচ্ছে না।
বোর্ড তালা মারা রয়েছে।
বুধবার
তালা মারা রয়েছে কেন? আপনি জানতেন না?
না, এই দোকান তো আমাকে ওইটা চব্বিশ ঘন্টা খোলা থাকে না, রাত্রে গোডাউনে রাখতে হয়, এটা তো চব্বিশ ঘন্টা খোলা দোকান।
এখন কয়টা বাজে?
এখন ওই যে লোকই আসে নাই, যে ঘরে রাখি ভোটটা লোকই আসে নাই।
তো দুপুর পর্যন্ত আপনার বিক্রি শেষ। এখন
আর এক কেজি কাঠ
একটা বেজে যাচ্ছে, আজান দিয়েছে না জোহরের, এরপরে আপনি মূল্য তালিকা দেন।
আচ্ছা লাগাম। মালের দাম এমনি কম, আমাকে মাল তো
কম হলেও দিতে হবে, বেশি থাকলেও দিতে হবে।
আচ্ছা যে মানুষ
নিয়ে আসেন,
এই যে ঘরের মধ্যে তালা মারা দেখেন, যদি
ওইখানে রাখবেন কেন?
আমাদের মাল আলো গোডাউনে নিতে হয়, এই জায়গায় রাখা যায় না তো ওরকম।
আপনার নাম কি?
মোহাম্মদ পলাশ খান।
মূল্য তালিকা এখানে মানে ফিক্স করা থাকবে।
না, ফিক্স করা রাত্রে আমাকে দোকান থাকে না তো,
তো আপনার দোকান না থাকলে মূল্য তালিকা থাকবে, সমস্যা কোথায়?
না নিয়ে আসবে তো সরে,
কে নিয়ে যাবে? এখানে সিসি ক্যামেরা আছে না?
সরে নিয়ে যাইবে, থাকে না।
না, আপনি মালামালের সাথে নিয়ে যাবেন আবার আনবেন।
মালামালগুলো কি করেন?
মালামাল গোডাউন নিয়ে যাই।
মালামাল গোডাউন নিয়ে যান, থামেন। তো মালামাল গোডাউন থেকে নিয়ে আসছেন না? তো মূল্য তালিকাও নিয়ে আসবেন একসাথে।
আচ্ছা ঠিক আছে।
তাও নিয়ে আসেননি কেন?
এ চাবি আছে ওই জায়গায়।
এই শুনেন শুনেন, আপনার নাম কি?
মোহাম্মদ পলাশ খান।
মোহাম্মদ পলাশ খান। আপনি বলে মালামাল নিয়ে আসছেন সকালে, একই সাথে মূল্য তালিকা নিয়ে আসবেন?
না, মাল মূল্য তালিকা মাল আলো গোডাউনের মূল্য তালিকাটা রাখিনি।
ভাই গোডাউনে রাখবেন ওইটা একই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, পরের বার হয়তো উপরে এটা
দেখেন তো, লাস্ট ওয়ার্নিং।
ঠিক আছে, সমস্যা নেই।
এরপরে যদি আমরা না দেখতে পাই আপনি আইনের আওতায় আসবেন, বলতে পারবেন না জানতাম না।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই,
আপনার সমস্যা না, আমাদের সমস্যা আছে তো।
আমি তো লাগামু বললাম।
হ্যাঁ ঠিক আছে। চল্লিশ টাকা কেজি।
বেচতেছি। আর কারণ ভালোটা, হ্যাঁ ভালো কারণটা এটা তিরিশ টাকা বেচতেছি।
এরা ভালো মরিচ, ওরে তিরিশ টাকা কেজি মরিচ, তিরিশ টাকা চল্লিশ টাকা।
হয়ে গেছে সত্যি সত্যি মিথ্যে না, না মিথ্যে।
সত্যি বলছেন এমনি বলতেছেন? তুমি মাথায় আছেন তো, বলবেন না।
আমরা মধ্যে বত্রিশ টাকা না, একটা খরচা তেত্রিশ চল্লিশ টাকা বেশি, ষাট টাকা দিলাম।
ভালো মরিচ এটা
এটা তিরিশ টাকা পঁচিশ টাকা না বেশি, এটা পঁচিশ টাকা না তিরিশ টাকা বেশি। এই যে মেমো সব ঠিক আছে,
তিরিশ টাকা।
একটু ই করবেন, মূল্য তালিকা দিয়ে দিবেন,
মূল্য তালিকাটা দিয়ে দেন।
আমার আমার ঘরে কার্ড আছে, সবই আছে।
হ্যাঁ বত্রিশ কিনা
মিথ্যে বলবো না, সব
তো মূল্য তালিকা দিবেন।
মূল্য। এই ওনারা বলতেছেন যে ক্যাশ মেমো নাকি দেয় না, তো ক্যাশ মেমো দিয়েছে তো।
আমার সবই দেওয়া। আমরা তো আগের থেকে যাই না, আগের থেকে আগে থেকে ম্যাট ভাড়া এক লাখ টাকা ভাড়া দিই, বলবো আমার পরে তো ইয়ে সব memo আছে।
ঠিক আছে, thank you.
জরিমানা।
মূল্য তালিকাটা একটু দিয়ে দেন।
আচ্ছা।